বিশ্বাস নিয়ে এদেরকে মমতা ব্যানার্জি বা ওপর থেকে কোনো নির্দেশ দেবে আপনাকে থাকতে হবে আমি কেমন কম্বল নিয়ে চলে গেছিলাম থাকতে বললে আমি থেকে যাব কি আছে তো আপনাদের বলি আজকের পর থেকে যদি পুলিশ করে ডিস্টার্ব করে যদি বাড়িতে আসে বলবেন সাহেব একটু দাঁড়ান একটা মিনিট টাইম দেন কম্বলটা নিয়ে নি হবে তো নাকি না পুলিশ আসলে ছুটে পিছন দিক দিয়ে বলাবেন কা পুরুষেরা ছুটে পালায় বীর পুরুষেরা পালায় না মাথায় রাখবেন আর এসে করতে সে যে কা পুরুষী নয় বীরপুরুষের মতো মাথা তুলে থাকবে ওরা চোরে জেলে গেলে চোর চোর বলে ডাকে আমি তো প্রেসিডেন্সি জেলে ছিলাম মালে ভায়া তো ছিল প্রেসিডেন্সি জেলে সাবধিনও তো ছিল খোঁজ নিয়ে পার্থ বাবুকে বাইরে বার করতো না এত চোর বলে ডাকতো আর আমাদের নেতারা বাইরে ঘুরলে সবাই হাত মিলিয়ে যেত জেলে গেল আমরা সম্মান পাবো জেলে গেলেও আমরা সম্মান পাবো তো একটা কম্বল নিয়ে বলবেন চলুন আর ঘরের লোককে বলে দেবেন আমাদের যারা দায়িত্বশীল আছে আধার কার্ডের বা ভোটার কার্ডের জেরক্সটা পৌঁছে দিতে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে ডায়মন্ড হারবার কোর্টে তোলার আগে আমাদের লয়ার ডায়মন্ড হারবার কোর্টে হাজির থাকবে আপনাদের জন্য মাথায় রাখবেন মাথায় থাকবে যেন ধরলাম ডায়মন্ড হারবার কোর্টে জামিন হলো না আলিপুর কোর্ট নাকি আলিপুর ডিস্ট্রিক্ট কোর্টে যাব ধরে নিচ্ছি হাইকোর্টে হলো না সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে আমার ভাইকে মালা পরিয়ে বাড়িতে নিয়ে আসবো আমরা আমাদের কর্মীদের আবেগী আমাদের কাছে বড় কলকাতায় এক হাজার লোকেও সমাবেশ করার পারমিশন দিয়েছিল কিন্তু আমরা দেখলাম আমার কোন ভাইটাকে ছাড়বার কোন ভাইটাকে ডাকবো আমার কর্মীরা আবেগ যের নেতৃত্বদের আবেগকেও আমরা ভাবে এমন উপেক্ষা করতে পারি না আমাদের কর্মীদের আবেগকেও আমরা উপেক্ষা করতে পারবো না এবারে তো প্রায় হাজার পাঁচেক মানুষ মায়েরা কলকাতা যাবে বলে প্রস্তুত নিয়েছিল কোনমাকে আটক করবার কোনমাকে ডাকলো সেই জন্য টোটালটা আমরা বন্ধ রেখেছিলাম আমাদের কর্মীদের আবেগের কাছে আমরা পরাজিত হয়েছি আর বারবার আপনাদের আবেগের কাছে আমরা পরাজিত হতেও প্রস্তুত আছি আমি আপনাদের বলে রাখি জামিন তো করাবো জামিন করি কি ছেড়ে দেবো নাকি কি মনে হচ্ছে ছেড়ে দেব মিথ্যা কেস কদিন চলবে কদিন চলবে দু বছর চার বছর খুব বেশি হলে পাঁচ বছর পাঁচ বছর পরে কেস ডিসমিস আমার যার নামে কেস দিয়েছে সে কি হবে খালাস তারপরে কি ছেড়ে দেব নাকি ওকে দিই যে না যে দাদা দিদির কথা শুনে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির কথা শুনে আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে আমরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে দেখব না যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকব দু রকম হয় একটা সিভিলে হয় একটা ক্রিমিনালে হয় একটা ক্ষতিপূরণ হয় আর একটা জরিমানা ইয়ে জেল হয় দেখব ব্যাটাটা যদি অর্থশালী হয় বৃত্তশালী হয় ওকে দেবো জেলের মামলা আর যদি গরিব মানুষ হয় চর্বি বেশি ওর দেবো ক্ষতিপূরণ অর্থের মামলা দেব বুঝতে পারছেন তো ও বড় লোক হলে ওকে জেল খাটাবো আর ও গরিব হলে আমি কষান বানে টাকার ফাইন মারবো এই মামলা করব ছাড়বো না আমরা আইন হাতে তুলে নেব না যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশে আইএসএফ যেমন থাকবে না আর যে আইনকে মান্যতা দিয়ে চলবে তার জন্য সর্বোচ্চ আইনের লড়াই লড়তে আইএসএফ প্রস্তুত আছে সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই ভয় আপনারা পাবেন না ধমকে চমকে বেশি দিন আটকে রাখা যায় না আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল দলটা কি বলবো কি বলে গো লোকাল ভাষায় কি বলে হ্যাঁ পচা নেতার মতো হয়ে গেছে শুধু পুলিশকে দিয়ে এখন টিকিয়ে রেখেছে পচা নেতার মতো হয়ে গেছে এবার একে একে ফোন চেঞ্জ করছে আমি নাম ধরে ধরে বলতে পারি তৃণমূলের বড় বড় নেতাদের এরা এরা এই এই নেতাগুলো ফোন চেঞ্জ করে নিয়েছে মানে দুর্নীতি করেছিল ফোনে আছে সব বলছে বৌপথ থেকে নির্দেশ আছে তুই ফোন চেঞ্জ করে দে ফোন চেঞ্জ করে দিয়েছে বুঝতে পারছেন না শুধু পুলিশকে দিয়ে দলটা টিকিয়ে আছে আমার আগের মাস্টার সাহেব বললেন আমি পুলিশ বন্ধুদের বলবো আপনারা সিট ডারা সোজা রেখে কাজ করুন আপনারা নাইকে প্রতিষ্ঠা করুন অন্যায়কে অন্যায় হিসাবে ট্রিট করুন কোন দলের করেছে না দেখে অন্যায় যারা ক্রাইম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন যদি আপনাদেরকে শাসক ডিস্টার্ব করে আমরা আপনাদের জন্য রাজপথের এবার আপনাদের হয়ে গলা ফাটাবো আমরা আপনার নিরপেক্ষতার সাথে কাজ করে যান আর দর্শক বন্ধুদের বলবো তৃণমূলের এখন শেষের সময় এসেছে আর এটা ভালো করে জানেন এটা ভালো করে আপনারা জানেন যে কোনো লাইট বন্ধ হওয়ার আগে আবার কি করে একটু ধপ করে জেলে উঠে এদের এখন ধপ করে জেলে উঠার সময় এসেছে দু হাজার চব্বিশে আমরা অর্ধেক ধাক্কা দেব আর দু হাজার ছাব্বিশে পুরো ধাক্কা দিয়ে কোথায় পাঠাবো একদম কালীঘাটে পাঠিয়ে দেবো এটা দুজনের দল তো পিসি ভাই পড়তো দল অন্য জায়গায় আর পাঠানোর জায়গা নাই অভিষেক বাবু আর মমতা ব্যানার্জির দল এটা ওদেরকে ওদের বাড়িতে সুস্থতার সাথে ওখানে পৌঁছে দিয়ে আসবো সাথে কি দেব একটা প্রতিশ্রুতি শ্রী দেব বুঝতে পারছেন না প্রতিশ্রুতি শ্রী বুঝতে এত স্ত্রী দিয়ে অনেক প্রকল্প করেছে তো যে এত প্রতিশ্রুতি দিয়েছে এই করে দেবো সেই করে দেবো ডবল ডবল চাকরি দেবো হ্যান করব ত্যান করব দিনের শেষে কিচ্ছু দিতে পারেনি ওই জন্য স্পেশালি উনি জন্য একটা প্রতিশ্রুতি শ্রী দিয়ে বলবে এবার আপনি একটু অবসর নেন অনেক করেছেন বাংলাটাকে পনেরো বছরে শেষ করলেন এবার আমাদেরকে একটু কাজ করতে দেন হবে তো নাকি ভাই ভাবতে অবাক লাগছে আমরা কোন রাজ্যে বসবাস করছি মায়ের হাতে 500 ধরিয়ে দিচ্ছে মায়ের যে সন্তানটা স্কুলে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেখানে শিক্ষার কোনো পরিকাটামনাই এ কথাই যখন আমরা বলছি তখনই আমাদের দিকে দেওয়ার চেষ্টা হচ্ছে এই বাচ্চারা যারা এখানে আছেন মায়েরা আছেন পারিকে যদি বিশ্বাস নয় দেখে নেবেন আপনাদের ছেলের ভবিষ্যৎটা কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে ক্লাস ফোরের বাচ্চাকে ডেকে বলুন ভাই ফোরের কঙ্কটা একটা করে দিতে বলুন তো দেখবেন পারবে না ক্লাস ফোর ইংলিশে বানাল বলতে বলুন পারবে না কারণ শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে এই বাচ্চারা যেখানে যাচ্ছে প্রাইমারির কথা বলছে যেখানে বুনিয়াদী শিক্ষা যেখানে বেশটা তৈরি হয় যেখানে মেন শিক্ষাটা যেখান থেকে আমরা পাবো সেই জায়গাটাকে শেষ করে দিয়েছে অভিষেক বাবুর মেয়ে তার প্রাইমারিতে পড়ছে না ও কি বুঝবে খানকার জ্বালাটা ও তো চোত অন্য থেকে হতেই ব্যস্ত হয়ে পড়েছে পড়ছো তো আমার বাড়ির মেয়েটা আমার বাড়ির সন্তানটা প্রাইমারিতে জ্বালা ওই জন্য আমার বেশি লাগছে ওই জন্য আমি বলছি যদি আমার কথা মিথ্যা হয় আজকে বাড়ি ফিরে যাবেন আপনার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে ফাইভ সিক্স পড়ছে তিরি পড়ে পড়ছে যে জিজ্ঞাসা করবেন অঙ্কের বইটা খুলে দেবেন বলে বাপু রেট অঙ্কটা করা যেত মিলিয়ে দেখে নেবেন যে নওশাদ ভাই সত্য কথা বলছে কি মিথ্যা কথা বলছে দেখবেন অঙ্ক করতে পারছে না কারণ কি এরা বাচ্চা এখন তারা টিচার তো চারশো ছাত্র টিচার আর তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে সেই প্রেজেন্ট করছে আবার সেই মিড ডে মিলের একটা নোডাল অফিসারের কাজ করছে নোডাল টিচারের কাজ করছে পড়াবে কখন ভাই ফলে কি হচ্ছে স্কুলে যাচ্ছে মিড ডে মিল খাচ্ছে একটু খেলাধুলা করছে হই হই করে আবার বাড়ি ফিরে আসছে ক্ষতিগ্রস্ত কার বাড়ির ছেলেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির বাড়ির ছেলে মেয়েটা হচ্ছে না হচ্ছে আমাদের বাড়ির ছেলে মেয়েটা আমাদের বাড়ির ছেলে মেয়েকে ভালো রাখার দায়িত্ব আমাদের ভাবতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে বিধানসভার মধ্যে পাঠাতে হবে যেখানে গিয়ে মানুষের অধিকারের কথা বলবে যেখানে যে কৃষকের অধিকারের কথা বলবে শিক্ষা ব্যবস্থার কথা বলবে স্বাস্থ্য বল উন্নয়নের কথা বলবে এক কথায় আর্থসামাজিক মানুষের মান উন্নয়নের কথা বলবে তেমন লোককে পাঠাতে হবে পাঠাচ্ছি কাকে যাকে পাঠাচ্ছি সে আমাদেরকে বাস দিচ্ছে উল্টে বাস দিচ্ছে না সিভিক টিচার দেবে বলেছে সিভিক পুলিশ দেবে বলছে অনেক কিছু সিভিক দেবে বলছে আমার কাছে ভাই একটাই প্রশ্ন সিভিকগুলো আমরা নিয়ে মরি আমি সিভিককে বললাম করছি না আমি তাদের মধ্যে যারা সিভিক ভলেন্টিয়ার আছে অনেক আছে যারা যাদের প্রচন্ড মেধা আছে হাইলি কোয়ালিফাইড আছে যারা মাস্টার্স করেছে বিভিন্ন মানে ডিগ্রি তারা নিয়ে আছে কিন্তু দুঃখের বিষয়ে তাদেরকে মাত্র ন হাজার টাকার মাইনে চাকরি করাচ্ছে এরও বিরোধিতা আমরা করি মাইনে বাড়ানোর দাবি আমরা বারবার করে আসছি আজকেও করছি সাথে সাথে পুলিশ প্রসঙ্গটা বলে আমি এদিকে আসবো আজকে দুঃখ লাগে পুলিশকে কতক্ষণ ডিউটি করতে হয় আপনারা জানেন স্বাভাবিক ডিউটির থেকে তারা ডবল ডিউটি কখন আড়াই